Mommy don't know daddy's getting hot at the body shop, doing something unholy.
তরুণী বটে, তবে যে সে নন। আনন্দবাজার অনলাইনের সঙ্গে আড্ডায় বসেছিলেন সঙ্গীতশিল্পী Antara Nandy, সঙ্গে বোন অঙ্কিতা।
कधी कवा कुठं कसं जीव झालं येड पिस, त्याचं नाही भरवस तुला राहीना. हो राखली की मर्जी तुमच्या जोडीनं मी आले.
এক কথায় Nandy Sisters নামেই পরিচিত দুজনে। নেট দুনিয়ায় ঝড় তুলে এখন রীতিমতো এ শহর ও শহর করে বেড়াচ্ছেন গানের জন্য।
राया सोडा तरी काळ येळ नाही बरी, पुन्हा भेटू कव तरी सजना.
একজন সবে 25-এ পা রেখেছেন, অন্যজন আরও কম।
Mommy don't know daddy's getting hot at the body shop, doing something unholy.
করোনাকালে সকলে যখন ঘরে বন্দি, তখনই অনেকের নজর কেড়েছিলেন এই দুই কন্যা।
He sat back
হাতে সুরযন্ত্র, ফুলের মতো সাজ আর নদীর মতো সুর, হু হু করে বাড়ে জনপ্রিয়তা। এখন দুজনে প্রতিষ্ঠিত গায়িকা, সাজ ততটাই নজর কাড়া এখনো।
doing something unholy. He sat back while she's dropping her soul.
সাবলীল স্বতঃস্ফূর্ত দুই কন্যা গান গাইতে শুরু করলে কোনো বাধা মানেন না।
She down slowly. Oh, oh, oh. He left his kids at home.
দেশের বহু শহরে ইতিমধ্যেই থাকা হয়ে গেছে, তবুও Kolkata ই তাদের সবচেয়ে পছন্দের।
Get that mommy don't know daddy's getting hot at the body shop. आता वाजले की 12. धन भानी धन भानी
তারা যে ভাষাতেই কথা বলুন না কেন, আসলে মনে প্রাণে বাঙালি।
সোনার ফসল
তাই কাজ হোক কি সাজ, আসলে সেই অতি বাঙালি মেয়েদের মতোই কথায় কথায় ঢুকে পড়ে বাবা মায়ের কথা।
ধানের ভাত রেঁধেছে পড়শিরা।
গান থেকে সাজ কিংবা আড্ডা, সবেতেই পাশে আছেন মা জুঁই নন্দী।
ও ধান ভানি রে ঢেকিতে পাড় দিয়া, ঢেকি নাচে আমি নাচি হেলিয়া দুলিয়া। ও ধান ভানি রে,
এই যে তোমাদেরকে সবসময় একদম যখন বাচ্চা অন্তরা অঙ্কিতার ইয়ে দেখি, এখন সবসময় খুব সুন্দর সাজগোজ দেখা যায়। তোমাদের সাজ প্ল্যান কে করে এত?
মা।
সবসময় মা, মানে একদম ছোটবেলার থেকে।
ওয়ান ওয়ার্ড আনসার, মা।
আমাদের তো সেরকম as kids you don't have a fashion sense. তো আমাদেরকে লোকে most of the time social মিডিয়াতে দেখেছে, টিভিতে দেখেছে আমাকে when I was a child. তো যা লুকস হতো সবসময় it used to be মা। In fact even like casual জিনিস, যেমন নিচে খেলতে যাওয়া, আমরা কোনোদিন আওলা ঝাওলাভাবে যাতাভাবে কোনোদিন কোথাও যাইনি, ব্যালকনিতেও বেরোইনি। I think সেটা মায়ের ইনফ্লুয়েন্স।
ও ধান ভানি রে।
রনে বনে জলে জঙ্গলে যেখানেই থাকুন, মাকে স্মরণও করতে লাগে না, উল্টো দিকে একবার তাকিয়ে নিলেই হয়। তবে আসলে তারা মাকে ছাড়া এক পাও নড়েন না।
ও যখন স্টেজে থাকে, there are lot of times ওর মাথায় শুধু গান চলে।
কোনো ডিসকাশনে মা শো কেমন হয়েছে, ও বাদ দে।
কি satisfying, this is so satisfying যে এত বছর আমি,
মামাই আমাকে প্রোটেক্ট করেছে।
মেয়েদের কথা বলতে গিয়ে চোখে জল আসে মা জুঁইয়ের।
so I need And she is there. আমার বলতে হয়নি।
আরে আলে বাবলে।
এটা কখনো দরকার হয় না যে বাচ্চা এসে বলবে, মা, I love you. I don't need that. Small gestures show how much you respect and you love. That is more important.
কেঁদে কেঁদে কেঁদে
এই জন্য আমি ইন্টারভিউ দিই না।
কান্দুরি মাইয়া।
নতুন ভাষায় গাওয়া এই ব্যাপারটা শুরু হয়েছিল 2020-তে।
2020 onwards.
হঠাৎ করে প্রচুর সময় না, তখন আমার গ্র্যাজুয়েশন চলছে, ও 11-12-এ পড়ে, আর হট করে we are all at home and nothing to do. তো ওরকম আইডল সময় কোনোদিন কাটাইনি, ওই মানে সুযোগটাই হয়নি। ছোটোবেলায় যখন স্কুল যেতাম, স্কুল, গানের ক্লাস, টিউশন, ওই ব্যালেন্স করে এসেছি। তো ওইটাই মানে অভ্যাস হয়ে গেছে যে you have to work, you always have to be productive, you have to manage time like that. And লকডাউনে হঠাৎ too much time, what to do with it, বাইরে বেরোতে পারছি না, কিচ্ছু করার নেই।
Too much time.
তো আমরা ওটাকে গানের থ্রু দিয়ে চ্যানেলাইজ করেছি। আর আমরা যখন ভিডিওস দিতে শুরু করি তখন আমরা কমেন্টসে পড়েছিলাম যে পিপল ওয়ার রিকোয়েস্টিং যে why don't you sing in Malayalam, why don't you sing in Telugu. তখন মনে হলো আচ্ছা এটাও তো করা যায়, চ্যালেঞ্জ, সময় আছে।
ये भी कर सकते हैं, टाइम तो है बहुत।
তো তখন আমরা এরকম ডিফারেন্ট ল্যাঙ্গুয়েজেস পিক আপ করতে শুরু করি। আর সেইটা যে একটা মানে এখন আমার মনে হয় এটা sort of become a USP for us, কিন্তু সেটা কোনোদিন প্ল্যান ছিল না। তারপরে যখন ফেসবুকে আমার প্রথম পেজ খোলা হয়, মা পাপা have always monitored everything, কোন পোস্ট যাবে, কি মেসেজেস ঢুকছে। কারণ না Social Media যেহেতু একটা ওপেন প্ল্যাটফর্ম, ওপেন ফোরাম, কে কি বলছে সেটার উপরে তো আমাদের কন্ট্রোল নেই।
হুম হুম
And people have the right to, হ্যাঁ ওই freedom
freedom.
হ্যাঁ
to express themselves any way they want. আর সবসময় it is not positive, সবসময় it's not very understanding যেইভাবে ওরা নিজেদের ভিউ পয়েন্টস রাখে।
হুম হুম
তো অ্যাজ চিলড্রেন it effects. তাই মা বাবা have always been on the forefront, specially যখন আমরা ছোটো ছিলাম। Social Media তে কন্টেন্ট পোস্ট করা ব্যাপারটা হ্যাপেন মাচ লেটার, হাই স্কুলে। আর সেটাও মা, আমরা এমনি বাড়িতে টুকটাক করে যা তা বাজিয়ে বাজিয়ে গাইতাম। তো মা র্যান্ডমলি বললো আচ্ছা করছিস যখন Video একটা করে দিই। নিজের ফোনও ছিল না তখন, মায়ের ফোনে Video
মায়ের
মায়ের ফোনে, হ্যাঁ
করা, আর বাস এমনি ফেসবুকে আপলোড করে আমরা স্কুলে চলে গেছি। সেটা যে Viral হয়ে যাবে বা ভাইরালিটি কি হয় সেই জিনিসটাই জানতাম না।
মানে নিজেরা Viral হয়ে জেনেছো যে Viral কি,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু ট্রোলও তো হও কখনো কখনো,
একদম
তখন কেমন লাগে?
ছোটবেলায় খুব এফেক্ট করতো।
ছোটবেলায় হ্যাঁ, মানে even if there were like 99, 100 কমেন্টসের মধ্যে 99 পজিটিভ, একটা নেগেটিভ, আমরা কিন্তু ওই নেগেটিভ কমেন্টটা ধরেই বসে থাকতাম যে ও হ্যাঁ, he did not like it, he did not approve of this.
সারাক্ষণ হ্যামার করতে থাকতো যে ইস ওটা তো ভালো হলো না, ভালো হলো না।
তো ইভেনচুয়ালি মানে মা বাবা তো যেরকম দিদি বললো, they have always been on the forefront. তো মা বাবা have constantly counselled আস যে হ্যাঁ, কয়েকটা হয় যেগুলো ক্রিয়েটিভ মানে সরি কনস্ট্রাকটিভ ক্রিটিসিজম হয়, which is fine, you can learn from it, you can improve on your content later on. But হ্যাঁ, কয়েকটা থাকে
কিন্তু বেশিরভাগই তো তা হয় না।
হ্যাঁ, হয় না।
একদম বেসলেস থাকে, which you just read and move on.
আমাদের যেমন প্রথম প্রথম কমেন্ট আসতো যখন আমরা রিলস এরম ভার্টিক্যাল ফরম্যাটে লোকে কন্টেন্ট কনজিউম করতে শুরু করে,
তখন স্পেস তো বেশি থাকে না, না তো দুজনে সাইড বাই সাইড দাঁড়াতে পারছি না, তো আগে পেছনে দাঁড়াতাম।
এরম দাঁড়াতাম
তো এখন দিদি ধরো একটু এগিয়ে দাঁড়িয়েছে, আমি একটু পেছনে দাঁড়িয়েছি, তো পিপল স্টার্ট কমেন্টিং, ও বড়ি वाली छोटी वाली को डोमिनेट कर रही है।
কোনো মানে
There is no space. So
dominate করে কি?
<laughs> dominate is a very heavy word.
Choose your words wisely.
<laughs> Okay.
বাড়িতে তুমি আমার সাথেই যাবে।
I have nothing to say. Viewers can see it already.
Excuse me, excuse me.
<laughs> No, it's like a Tom and Jerry kind of relationship that we share. And Didi being the elder one, আমি একটু মানে চুপি থাকি কিছু।
হ্যাঁ, এটা খুব বাজে কথা, খুব বাজে কথা। তো শাসনটা সবসময় বাড়িতে ছিল, I think সেটা দরকার।
তাই?
হ্যাঁ, সেটা দরকার, সেটা দরকার।
ছোটবেলায় মনে হয়নি, এখন মনে হয়।
মানে ওই ছাড়া গরুটা হওয়ার দরকার নেই না, তো ওটার জন্য একটু যতটুকু লিশে যতটুকু রাখা উচিত উতনা চাইয়ে।
আর আমাদের জন্য না সেটা I think এখন মনে হয় we needed শাসন, কারণ আমাদের ওই সব ছোটবেলা থেকে ওই ব্যালেন্সটা যেহেতু মেনটেন করতে হয়েছে না, how to maintain a proper schedule. A child is not born and they don't know everything না, জন্মে থেকে তো সব জানো না।
ইয়া,
These are things that your parents inculcate.
Sibling rivalry একদম নেই?
একদম নেই।
মানে দুজনেই এখন একসঙ্গে বড় হচ্ছ, একসঙ্গে দুজনকে মানে জগতে সবাই চিনছে, তো এটা তো কখনো মনে হয় যে এ বেশি ইম্পর্টেন্স পেলো, এ কম ইম্পর্টেন্স পেলো?
I think for that, না না না, এটার জন্য because
সত্যি কথা বলতে, এই না না, সত্যি কথা বলতে কিন্তু একটা সময় ছিল, মনে আছে যখন আমাদের ট্রোলস আসতো, এইটা না হওয়াটা খুব স্বাভাবিক।
অ্যাকচুয়ালি সেই হিসাবে কিন্তু if I have to backtrack at all, then I would say সেটা 2009-এ অল্প ফর আ লিটল টাইম ছিল আমার, because আমার দিদি তখন লিল চ্যাম্পসে গেছে, she has the TV visibility and everything, and we used to go out as a family, কোনো ফ্যামিলি আউটিংয়ে গেলাম and people used to recognize her. তো এরকম করে পুরো ফ্লক হয়ে যেত যে অন্তরা নন্দীর সাথে ছবি তুলবো তো ছবি তুলবো, and there were people who wouldn't understand probably, তো and they wouldn't recognize me obviously.
ও তখন খুব ছোট্ট।
তো they wouldn't be
You know, nice enough to politely remove me from the crowd or something.
মানে সরিয়ে দিত ওকে।
They would just push me out of the crowd. তো ইনিশিয়ালি অত গায়ে লাগতো না, পরের দিকে গায়ে লাগা শুরু করলো। And there was this time আমি কর্নারে গিয়ে কাঁদা শুরু করলাম। That's when মা came in and she was like, দেখো তোমার দিদিকে এখন লোকেরা চেনে, that's why people are coming to click pictures. People don't know you. If you do something to make yourself significant enough, then why don't you think people will come and click pictures with you as well? তুমিও কিছু একটা করো।
আর তারপর থেকে I থিঙ্ক মা বাবা গট ভেরি কনসিয়াস অলসো, কারণ মা বাবার জন্য that was the first experience আমাদের সবার জন্য, যে আরে লোকে তো বোঝে না, লোক আর they not
তো
hmm.
suppose to know. তো মা বাবা also got very conscious যে আমরা যখন বাইরে যাচ্ছি তখন আমরা এরম ভেবে যেতাম যে কখন লোক কম, কোন জায়গায় লোক কম তখন যাবে।
হ্যাঁ, so it's not their fault as well.
আর টুকটুককে নিয়ে মা বাবা গট ভেরি প্রোটেক্টিভ যে আচ্ছা না ঠিক আছে ওর সাথে ছবি তুলছে, বাট মা বাবা used to go and like stand with her, এরকম একটা ব্যাপার। বাট রাইভালরি ব্যাপারটা কোনোদিন হয়নি, সেটার কারণও কিন্তু মা বাবা। আমরা যখন প্রথম Videos post করতে শুরু করি, এটা কিন্তু লোকের একটা খুব কি বলবো ইজি অ্যাপ্রোচ, যেমনি দুজনকে দেখবে, বোন হোক ফ্রেন্ডস হোক, Compare করবেই যে
Definitely. They will start comparing. ওর নাক মোটা, ওর চোখ সুন্দর।
ওর গলা মিষ্টি বলবেই, কম্পেয়ার করবেই।
হ্যাঁ,
এটা আমাদের জেনারেল, আমরাও যখন কোনো একটা Video দেখি, group of people are dancing, আমরা সবসময় কম্পেয়ার করি, সাবকনশিয়াসলি কম্প্যারিজন আসবেই।
নতুন ধানের চিড়া দিব, নতুন ধানের খই, নতুন ধানের ভাত রেঁধেছি, পড়শিরা সব কই গেলি রে, পড়শিরা সব কই। ও ধান ভানি রে ঢেকিতে পাড় দিয়া, ঢেকি নাচে আমি নাচি হেলিয়া দুলিয়া, ও ধান ভানি রে, ও ধান ভানি রে ঢেকিতে পাড় দিয়া, ঢেকি নাচে আমি নাচি হেলিয়া দুলিয়া, ও ধান ভানি রে।